ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী গুরু মহারাজের শ্রী চরণ কমলে জানাই আমার শতকোটি প্রণাম। ঈশ্বর কোথায় নেই? তিনি সর্বত্র বিরাজমান, সবই তাঁরই সৃষ্টি। ফুলের সুগন্ধিতে তিনি, পাখির সুমধুর সুরে তিনি, নদীর স্রোতেও তিনি, ঝর্ণার গানও তিনি, ময়ূরের নাচের ছন্দও তিনি, গাছপালা ফল ফুল সবই তাঁরই সৃষ্টির লীলা। দিন রাত্রি আলো ও অন্ধকার সবই তাঁর মায়া। শুরু করছি পরমহংস জ্ঞানানন্দ মহারাজ রচিত গিরিনির্ঝর কাব্যগ্রন্থের অন্তর্গত প্রথম খণ্ডের দীর্ঘই বিভাগের 21তম কবিতা ঈশ্বরের করুনাধারা। ঈশ্বর তোমার করুনাধারা জগৎ মাঝারে অতি বিস্তৃত, তাই এত মনোহরা। তোমার সুহাস্য ফুলের মাঝারে সুগন্ধি ফুলেতে তুমি, পাখির মধুর সুরমূর্ছনা স্বরেতে তুমি অন্তর্যামী। নদীর স্রোত তব সুগতিছন্দ সাগরের অভিমুখে, ঝর্ণার গান তান মাত্রামান অবর্ণনীয় দেখে। ময়ূরের নাচ তাহার ছন্দ পাখায় পেখমে ভরা, শিল্পীর কাছে কত না মধুর নির্ণয় না যায় করা। কত প্রকারের ফলে ধরায় তুমি তো ফলের দাতা, চতুর্বর্গ ফল তোমা হতে পেয়ে সকলের আশ্রয় পিতা। আরো অদ্ভুত যথা জাদুঘর তোমার আড়ালে খেলা। এই ছিল এই কোথা গেল সবই, দিনরাত চলে মেলা। পাঠশালা তব বিশ্ববিদ্যালয়, অবিরাম পড়াশোনা। আপনাকে আপনি জানা হয়ে গেলে সব হয়ে যাবে জানা। হরিওম তৎসৎ।